চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। নদী কোথায় পাবে? নদী শুকিয়ে সব খাল হয়ে গেছে, খাল শুকিয়ে এখন এরকম বিল হয়ে গেছে, আর বিল শুকিয়ে এখন চাষাবাদের জমি হয়ে গেছে। কথা ঠিক তাই, কারণ আমাদের এই নদীমাতৃক দেশে নদী কিন্তু এখন নেই বললেই চলে। নদী এখন শুকিয়ে অনেকটা কাঠ হয়ে গেছে, যদিও বা সেটা গাছ না হলেও কিন্তু কাঠ হয়ে গেছে। আমাদের উচিত নদীমাতৃক দেশে নদীগুলোকে রক্ষণাবেক্ষণ করা এবং সেই সাথে এই নদীমাতৃক যে পানির সমস্যাগুলো থাকে বিভিন্ন জায়গায় সেটাকে সমাধান করা। এই প্ল্যাটফর্ম থেকে ঘুরে আমরা চলে আসেন অন্যরকম একটা প্ল্যাটফর্মে যাই, সেটা হলো এরকম ফুলের যে স্থানগুলো আছে, সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, এগুলো যত আসবেন ততই মনটা ভালো লাগবে। হ্যাঁ, আবার বলছি, যত আসবেন ততই মনটা ভালো লাগবে, কারণ সুন্দর জায়গাতে সবসময় ভালো লাগে, মন সবসময় শান্তি লাগে, প্রসিদ্ধ লাগে এবং সেই সাথে প্রশান্তিময় বাতাস, সেটা আপনার শরীরে যখন বসবে শরীর শিহরিত হয়ে উঠবে। এত সুন্দর জায়গা মিস করার তো কোনো প্রশ্নই আসে না। যদি হাতে সময় থাকে এরকম সুন্দর সুন্দর জায়গাগুলোতে আপনারা ঘুরে আসতে পারুন। দেখুন চারদিকে কি সুন্দর ফুল ফুটে আছে। চিনেন? নাম বলবো না, নাম যারা যারা জানেন তারা অবশ্যই এটা কমেন্টে জানাবেন। আর বড় বিষয় হলো এই সমস্ত জায়গা যত ঘুরবেন তত মনটা বেশ ভালো লাগবে। হাতে যদি সময় থাকে অবশ্যই ঘুরে আসা উচিত, এই সমস্ত জায়গাগুলো দেখা উচিত। যত দেখবেন, যত ঘুরবেন তত মন ভালো লাগবে, সেই সাথে শারীরিকভাবেও আপনি থাকবেন বেশ সুন্দর সাবলীলভাবে। এই সমস্ত জায়গাতে সত্যি মন খুব টানে। কিন্তু আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গাগুলো খুবই কম, যেগুলো আছে সেগুলোতে মানুষ হুমড়ি খেয়ে পড়ে বিনোদনের জন্য। কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে মানুষ আসা উচিত। এত সুন্দর ছায়া সুশীতল জায়গা, এগুলো যত ঘুরবেন তত আপনার মনটা আরও বেশি ভালো লাগবে। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে এত সুন্দর জায়গাটা কোথায়? এত সুন্দর জায়গাটা কিন্তু আমাদের গাজীপুরে, গাজীপুরের পাগলা ব্রিজ যেখানে আছে সেই জায়গায়, পাগলা ব্রিজের সাথেই এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। এখান দিয়ে আপনি ইচ্ছা করলে কিন্তু রাজাবাড়িও যেতে পারবেন। রাজাবাড়ি থেকে পাগলা ব্রিজ মাত্র 6 কিলোমিটার দূরে, খুব কাছাকাছি। বিভিন্ন জায়গা থেকে আরও কম হতে পারে, কিন্তু এটা সাধারণত 5 থেকে 6 কিলোমিটার দূরে হচ্ছে রাজাবাড়ি থেকে পাগলা ব্রিজ। আর এর আশেপাশে আছে সুন্দর এই জায়গাগুলো। বিশেষ করে এই আপনি চারদিকে শুধু দেখতে পাবেন যেটা, সেটা হলো ধান, ধান। আর সাধারণত এরকম সুন্দর জায়গাগুলো আপনারা এই সময় দেখতে পাবেন। অত্যন্ত সুন্দর জায়গা, যত ঘুরবেন সত্যি যত ঘুরবেন ততই ভালো লাগবে। সুন্দর জায়গা, তাই সবসময় ভালো লাগে। জানিয়ে দিলাম আপনাদের সুন্দর লোকেশন। ইচ্ছা হলে সময় থাকলে অবশ্যই আপনি আসতে পারেন, ঘুরে যেতে পারেন, ঘুরলে অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর জায়গা নিয়ে ইনশাল্লাহ আগামীতে আরও বিস্তর ভিডিওগুলো থাকবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। অনেক অনেক সুন্দর এই জায়গাটি। এরকমভাবে সুন্দর সুন্দর জায়গাতে কিন্তু আমাদের মাঝে মাঝেই ঘোরা উচিত, মাঝে মাঝেই ঘুরে আসা উচিত। এতে করে আমাদের দেহ মন থেকে শুরু করে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু শরীরে বেড়ে যায়। মূল কথা হলো আমাদের উচিত ভালো ভালো সময় কিছু বের করে এই সমস্ত সুন্দর নন্দিত জায়গাগুলো থেকে ঘুরে আসার জন্য। তাহলে দেখবেন অনেক অসুখ বিসুখ এমনি কমে যাবে, সেই সাথে মনে আসবে শান্তি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আবারও আল্লাহ হাফেজ।